বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যারা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী, তাদের জন্য আর কয়েকদিন পরেই রয়েছে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা। তো আজকের আলোচনায় আমরা আলোচনা করব ইতিহাস নিয়ে। তো ইতিহাস থেকে আমাদের পরীক্ষাতে কেমন প্রশ্ন আসতে পারে, কী কী প্রশ্ন মডেল রয়েছে, সিলেবাস কী এবং দু মার্ক, চার মার্ক, আট মার্কের পূর্ণাঙ্গ সাজেশন তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের একটা কথা যেটা বলে রাখবো সেটা হচ্ছে যে তোমরা জানো যে ইতিমধ্যে ইতিমধ্যে তোমাদের জন্য প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু স্পেশালি তুলে ধরেছি, স্পেশাল টিচারদের করা সাজেশন। এই সাজেশনটা এমনভাবেই তৈরি করা যাতে করে শুধুমাত্র সেকেন্ড ইউনিট টেস্টে নয়, যে অধ্যায়গুলো থেকে বা যে পার্টগুলো থেকে তোমাদের প্রশ্ন সেখান থেকে যেন সেকেন্ড ইউনিট টেস্টে কমন পাও। শুধু তাই নয়, যেখানে টেস্ট এবং ফাইনাল উভয় জায়গায় তোমরা কমন পেতে পারো, সেইভাবেই কিন্তু তোমাদের সামনে প্রশ্নগুলো তুলে ধরা। তো স্বাভাবিকভাবে সেকেন্ড ইউনিট টেস্টে আমাদের চল্লিশ মার্কের প্রশ্ন হয়, এক ঘন্টা তিরিশ মিনিট সময় থাকে। আমাদের তিনটে অধ্যায় মূলত সিলেবাসের মধ্যে রয়েছে। চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা উদ্যোগ এবং ষষ্ঠ অধ্যায় বিশ শতকে ভারতের কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলন। স্বাভাবিকভাবে প্রথমেই প্রশ্নে আমরা শর্ট টাইপের প্রশ্ন কিন্তু পাবো, এমসিকিউ প্রশ্ন পাবো, এসএকিউ প্রশ্ন পাবো, সত্য মিথ্যা পাবো, বিবৃতি পাবো, কোনো কোনো স্কুল ডান স্তম্ভ বাম স্তম্ভ দিতে পারে। তো এইগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে। তোমরা জানো অধ্যায়ভিত্তিকভাবে তোমাদের সামনে শর্ট নোটস কিন্তু ইতিপূর্বে শেয়ার করেছি, চ্যানেল প্লেলিস্টে সেখানে তোমরা পেয়ে যাবে। তো সেই শর্টগুলো পড়তে হবে, আশা করি সেখান থেকেই পাবে। আর যার কাছে যে বই থাকুক না কেন সেই বইগুলোকে একটু খুঁটিয়ে প্র্যাকটিস করো, তাহলেই দেখবে যে শর্ট কোশ্চেন তোমরা পাবে। কারণ শর্ট কোশ্চেনের জন্য কিন্তু অনেক বেশি পড়াশোনা করতে হয়, এটুকু কিন্তু সবার আগে মাথায় রেখো। আর যেটা আরেকটা বিষয়, যে কথাগুলো তোমাদেরকেও বলেন আমি সেগুলো শেয়ার করার চেষ্টা করি। আমাদের পরীক্ষাতে স্বাভাবিকভাবে দু মার্কের প্রশ্ন, চার মার্কের প্রশ্ন এবং আট মার্কের প্রশ্ন আসে, কিন্তু বর্তমানকালে যে প্যাটার্ন এসছে তাতে করে কিন্তু একটু বুঝে নিতে হবে যে এই দু মার্কের কিছু কিছু প্রশ্ন আসে যেগুলো চার মার্ক রূপেও আসতে পারে। আবার চার মার্কে কিছু কিছু প্রশ্ন রয়েছে যেগুলো কিন্তু ফোর প্লাস ফোর করে আট মার্কে কিন্তু প্রশ্নগুলো আসছে। তো আট মার্কের প্রশ্ন মানে যে আমরা ডাইরেক্ট আট মার্কের প্রশ্ন পাবো এরকম কিন্তু বিষয় নয়, ফাইভ প্লাস থ্রি আকারেও কিন্তু প্রশ্নগুলো আসছে বর্তমানের যে ফাইনাল পরীক্ষাতে আমরা দেখছি। সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু চার মার্কের প্রশ্নগুলো কিন্তু সবচেয়ে ভাইটাল, কারণ যারা চার মার্কের প্রশ্ন ভালো করে পড়বে তারা কিন্তু আট মার্ক নিয়ে টেনশন তাদের থাকবে না। আর টোটাল ইতিহাসের ক্ষেত্রে চার মার্ক এবং দু মার্ক এই দুটো পার্টকে যারা বেশি গুরুত্ব দিয়ে পড়বে তারাই কিন্তু সাকসেস। তারা চার মার্কের প্রশ্নও লিখতে পারবে, দু মার্কের প্রশ্নও লিখতে পারবে, আট মার্কের প্রশ্নও লিখতে হবে। তো যাই হোক, আমি তোমাদের সামনে যে প্রশ্নগুলো তুলে ধরছি, যেমন করে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা তেমন করে টেস্ট এবং তেমনভাবে ফাইনাল পরীক্ষাতেও কিন্তু তোমরা ক্র্যাক করবে, এই প্রশ্নগুলো ভালো করে পড়ো। তো প্রথমেই আমরা দু মার্কের প্রশ্ন নিয়ে আলোচনা করব, তারপর চার মার্ক এবং তারপর যথারীতি আট মার্কের প্রশ্ন। আর যে কথাগুলো বলে রাখলাম সেগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে। তো প্রথমে দু মার্কের প্রশ্ন, চতুর্থ অধ্যায় আমাদের রয়েছে সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এখান থেকে যে প্রশ্নগুলো দু মার্কের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, কিছু কিছু টিকা রয়েছে, যেমন ইলবার্ট বিল, সভা সমিতির যুগ, বঙ্গভাষা প্রকাশিকা সভা, চৈত্রমেলা। বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ বলা বলেছেন কেন? জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। ভারত সভা গঠনের উদ্দেশ্য ও গুরুত্ব কী? ইলবার্ট বিল কি? এই বিলের প্রতিক্রিয়া আলোচনা করো। মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? বঙ্গভাষা প্রকাশিকা সভা কেন প্রতিষ্ঠিত হয়েছিল, কবে? মহাবিদ্রোহকে কি জাতীয় সংগ্রাম বলা যায়? আনন্দমঠ কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল?
ভারতের জাতীয় চেতনা বিকাশে গোরার ভূমিকা কী? দেখো এই প্রশ্নটা দু মার্কেও দিতে পারে, চারেও দিতে পারে। আবার পরের কোশ্চেনটা দেখো, জাতীয় জাগরণে বর্তমান ভারত ও বিবেকানন্দের ভূমিকা কী? এটাও তাই, দু মার্কেও দিতে পারে, শুধু বর্তমান ভারতের ভূমিকা, দুটি ভূমিকা লেখো, এরকমভাবে দিয়ে দিল। বিবেকানন্দের ভূমিকা লেখো, দুইও দিতে পারে, চারও দিতে পারে। তো প্রশ্নগুলো সবসময় একটু বড় মানের জন্য পড়ে রাখবে, যাতে দু মার্ক আসলেও তোমরা লিখতে পারো আর চার মার্ক আসলেও যারা যাতে লিখতে পারো। পঞ্চম অধ্যায় অর্থাৎ বিকল্প চিন্তা, উদ্যোগ, বৈশিষ্ট্য পর্যালোচনা। এখান থেকে কী প্রশ্ন রয়েছে? উইলিয়াম কেরি কে ছিলেন? জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্য কী? আইএসিএস প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বিখ্যাত কেন? শ্রীরামপুর ত্রয়ী কী? তারকনাথ পালিত স্মরণীয় কেন? রবীন্দ্রনাথ কেন বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন? মহেন্দ্রলাল সরকার বিখ্যাত কেন? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? গোলদিঘির গোলামখানা কাকে বলে? পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? জাতীয় শিক্ষা পরিষদ বলতে কী বোঝো? এটি ব্যর্থ হওয়ার কারণ কি? ছাপাখানা মুদ্রিত বই পত্রের মাধ্যমে বাংলায় কীভাবে শিক্ষার প্রসার ঘটে? ইংরেজ সরকার কেন ছাপাখানা প্রতিষ্ঠার বিরোধিতা করে? ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার দুটি ত্রুটি লেখো। এবার আসবো ষষ্ঠ অধ্যায়, যেটা হচ্ছে বিশ শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য পর্যালোচনা। এখান থেকে টু মার্কের কোশ্চেন, মিরাট ষড়যন্ত্র মামলা কীভাবে ভারতীয় শ্রমিক আন্দোলনকে দুর্বল করে? ত্রিপুরী সংকট বলতে কী বোঝো? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন থেকে কৃষকরা সরে দাঁড়ায় কেন? নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? চৌরি চৌরা ঘটনাটি কী? ভারত ছাড়ো আন্দোলনের সময় কমিউনিস্ট পার্টির ভূমিকা কী ছিল? বারদৌলি সত্যাগ্রহ বলতে কী বোঝো? ভারতের শ্রমিক আন্দোলনের মূল সমস্যা কী? স্টাফোর্ড ক্রিপসকে কী উদ্দেশ্যে কী উদ্দেশ্যে ভারতে পাঠানো হয়? রেড ইন্ডিয়ান কংগ্রেস কেন গঠিত হয়েছিল? সারা ভারত কিষাণ কংগ্রেসের প্রধান দাবিগুলি কী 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 ছিল? কে কবে ফরওয়ার্ড ব্লক গঠন করে? ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্ট পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? একা আন্দোলনের প্রধান দাবিগুলো কী কী ছিল? বামপন্থী আন্দোলনের মূল উদ্দেশ্য কী? ভারতে বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা কী? উত্তরপ্রদেশের কৃষক আন্দোলনে জওহরলাল নেহরুর ভূমিকা কী? এবার আমরা আসবো চার মার্কের প্রশ্ন। তো চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়া থেকে চার মার্কের প্রশ্ন। আবারও বলছি, দুই মার্কে যে প্রশ্নগুলো দিয়েছিলাম সেইগুলো কিন্তু চার মার্কে দুই একটা রয়েছে, সেগুলো কিন্তু ভালোভাবে রেডি করবে। যেমন প্রথম প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ ও সিপাহী বিদ্রোহ বলা হয় কেন? কয়েকটা টিকা গুরুত্ব, যেটা দু মার্কেও কিন্তু দুই একটা আমি তুলে ধরেছি, আমি তোমাদের দেখিয়েও দিচ্ছি। দেখো দু মার্কের জন্য আমি এখানে যেমন তুলে ধরেছিলাম ইলবার্ট বিল সভা সমিতির যুগ, দেখো এখানেও কিন্তু আমি এই একই কথা তুলে ধরেছি। দেখো ইলবার্ট বিল সভা সমিতির যুগ, ভারত সভা, মহারানীর ঘোষণাপত্র, ল্যান্ড হোল্ডার সোসাইটি, বঙ্গভাষা প্রকাশিকা সভা, ঠিক আছে। বর্তমান ভারত কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল, গগনেন্দ্রনাথ ঠাকুর কীভাবে বাবু সমাজের সমালোচনা করেছিল, বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসটি কীভাবে জাতীয়তাবাদী ভাবধারা প্রকাশের পক্ষে সহায়ক হয়ে উঠেছে, মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল, ঠিক আছে। বিকল্প চিন্তা উদ্যোগ থেকে ঠিক একই রকমভাবে কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে জানতে হবে। তার মধ্যে Charles Wilkins, William Carey, Gangakishore Bhattacharya, Radhanath Sikdar বা তারকনাথ পালিত স্মরণীয় কেন? বাংলার মুদ্রণের ইতিহাসে শ্রীরামপুর মিশন, পঞ্চানন কর্মকারের ভূমিকা কী? কলকাতা বিজ্ঞান কলেজ, বসু বিজ্ঞান মন্দির, Indian Association for the Cultivation of Science, জাতীয় শিক্ষা পরিষদ, শ্রীরামপুর মিশন, বিশ্বভারতী প্রতিষ্ঠার গুরুত্ব, ছাপার কাজে আধুনিক বাংলা অক্ষর বা হরফ নির্মাণের অগ্রগতির বিবরণ দাও, উনিশ শতকের বিজ্ঞান সাধনায় প্রফুল্লচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু অথবা বসু বিজ্ঞান মন্দিরের অবদান কী? ষষ্ঠ অধ্যায় রয়েছে বিশ শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলনের মধ্যে সাইমন কমিশন বিরোধী আন্দোলনে শ্রমিক ও অন্যান্য শ্রেণীর ভূমিকা কেমন ছিল, তাম্রলিপ্ত জাতীয় সরকার কী কী উদ্যোগ গ্রহণ করেছিল, কৃষক আন্দোলনে মাদারি পাশি বা বাবা রামচন্দ্রের অবদান কী ছিল, কিছু গুরুত্বপূর্ণ টিকা রয়েছে, কপিলরাজ উজলিফরাজ, কিষাণ সভা, মিরাট ষড়যন্ত্র মামলা, ত্রিপুরী সংকট, সারা ভারত কিষাণ সভা, Worker and Peasant Party. Worker and Peasant Party কিন্তু ভাইটাল ইম্পর্টেন্ট কোশ্চেন, মনে রেখো। তেভাগা আন্দোলনের গুরুত্ব ও কারণ, ভারতের শ্রমিক আন্দোলন গড়ে ওঠার কারণ কী ছিল, ওয়ার্কার অ্যান্ড পেজেন্ট পার্টি সম্পর্কে আলোচনা করো। এবার আট মার্কের জন্য বলে দিই, বিকল্প চিন্তা উদ্যোগ থেকে যে প্রশ্নটা, সরি আট মার্কের জন্য, হ্যাঁ আট মার্কের জন্য যে প্রশ্নটা রয়েছে দেখো, তো বিকল্প চিন্তা উদ্যোগ যেটা পাঁচ অধ্যায় রয়েছে, আমি বলছি যেহেতু আমাদের সিলেবাসে চার পাঁচ ছয় তিনটে অধ্যায় রয়েছে, তো প্রত্যেক অধ্যায় থেকেই আট মার্কের প্রশ্ন আসতে পারে। তো প্রথমে পাঁচ অধ্যায় বলছি, তারপরে চার অধ্যায় বলছি, তারপরে ছয় অধ্যায় বলছি, ঠিক আছে, একটু প্রিন্টিং মিস্টেক। তো যাই হোক, পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, ছাপাখানা বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর you Roy and সন্সের ভূমিকা কী, ব্রিটিশ শাসনকালে বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের ভূমিকা লেখো। তারপর চতুর্থ অধ্যায়টা একটু বলে দিই, যে সংঘবদ্ধতার গোড়ার কথা থেকে লেখায় ও রেখায় জাতীয়তাবাদের পরিচয় দাও এবং আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি লেখো। ষষ্ঠ অধ্যায় অর্থাৎ বিশ শতকে ভারতের কৃষক শ্রমিক বামপন্থী আন্দোলনের বৈশিষ্ট্য পর্যালোচনা, এখান থেকে ওয়ার্কার অ্যান্ড পেজেন্ট পার্টিটা দুইয়েও যেমন ইম্পর্টেন্ট, চারেও তেমন ইম্পর্টেন্ট, আটেও তেমন ইম্পর্টেন্ট, ঠিক আছে। আরেকটা প্রশ্ন হচ্ছে অহিংস অসহযোগ আন্দোলন পর্বে বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে ভারতের কৃষক আন্দোলনের পরিচয় দাও। তো এই হলো আমাদের ওভারঅল প্রশ্ন, যে প্রশ্নের ভেতরে আমরা কিন্তু দুই মার্কের প্রশ্ন, চার মার্কের প্রশ্ন এবং আট মার্কের প্রশ্ন শেয়ার করলাম এবং কী কী রয়েছে বা কী কী টাইপসের প্রশ্ন আসতে পারে। তোমাদের বারবার বলছি যে প্রশ্নগুলো শেয়ার করলাম কোনো প্রশ্ন যেন বাদ না যায়, কারণ এটা শুধুমাত্র আজকের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য নয়, বারবার বলছি টেস্ট এবং ফাইনাল সব জায়গায় কিন্তু এর মধ্যে থেকেই প্রশ্ন তোমরা কমন পাবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করছি। ভালো করে প্রশ্নগুলো প্র্যাকটিস করো, কোনো সমস্যা হলে কমেন্ট সেকশনে জানিও, আর চ্যানেলের সঙ্গে থাকো। আরও অনেক ইম্পর্টেন্ট অনেক তথ্য, লাস্ট মিনিট সাজেশন সমস্ত কিছুই তোমাদের জন্য রেডি হচ্ছে এবং খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।